আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে এখন দেশ ইলেকশন নিয়ে খুবই এক একদম মানে সব জায়গায় প্রচার প্রচারণা চলছে এবং সবাই মাঠে অলরেডি নেমে পড়ছে, মোটামুটি খুবই ভালো লাগে। তো এই ইলেকশনের মানে পাশাপাশি একটা গণভোটও হবে। গণভোটের ব্যাপারে এনসিপি মানে পক্ষ থেকে প্রচার প্রচারণা চালাচ্ছে এবং ওনাদের নিজেদের জন্য ভোট মানে চাচ্ছে। তো এনসিপির গণভোটের এম্বাসেডর এম্বাসেডর হলো শিল্পী ফরিদা পারভীনের ছেলে। শিল্পী ফরিদা পারভীনের ছেলে এনসিপির গণভোটের এম্বাসেডর। জাতীয় নাগরিক পার্টির হয়ে এনসিপি হয়ে গণভোটের পক্ষে প্রচারণা চালাতে কুষ্টিয়া তিন আসনে গণভোটের এম্বাসেডর নিযুক্ত হয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ফরিদা পারভীনের ছোট ছেলে ইমাম জাফর নোমানী। পেশাগত জীবনে নোমানী ব্রাক ইউনিভার্সিটির সিনিয়র লেকচারার হিসেবে কর্মরত রয়েছেন। শুক্রবার রাতে রাজধানীর বাংলা মোটরে এক সংবাদ সম্মেলনে এনসিপি অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ের দলের মুখপাত্র ও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুইশো তেতাল্লিশ আসনে গণভোটের এম্বাসেডর ঘোষণা করেন। এ সময় কুষ্টিয়া তিন আসনে ইমাম জাফর নোমানীর নাম ঘোষণা করা হয়। তবে যে তিরিশ আসনে শাপলাকলি প্রতীকে এনসিপি নেতারা লড়ছেন সেসব আসনে গণভোটের এম্বাসেডর দেওয়া হয়নি। বাকি আসনগুলোতে জামায়াতে ইসলামীর দশ সহ দশ দলীয় জোটের প্রার্থীদের দলীয় মার্কার পাশাপাশি গণভোটের পক্ষে কাজ করবেন অ্যাম্বাসেডররা। ইমাম জাফর নোমানী বলেন, এবার ভোট দুটি, একটি সরকার গঠনের গঠনের ভোট দলীয় প্রতীকে, আরেকটি সংস্কারের পক্ষে হা ভোট। আমরা যারা রাষ্ট্রের সংস্কার চাই, আমরা গণভোটে হা ভোট দেব এবং সবাইকে হা ভোট দিতে বলব। নোমানী বলেন, জুলাইয়ের শুরুতে কোটার দাবি ছিল ছাত্রদের, এটা আগস্টে গিয়ে রাষ্ট্রের সংস্কারের দাবিতে রূপ নেয়। সশস্ত্র শহীদদের রক্তের বিনিময়ে গণঅভ্যুত্থান হয় দেশে এবং পুরো দেশের শাসন ব্যবস্থার সংস্কার চেয়েছি আমরা। গণভোটের মাধ্যমে সেই সংস্কারের একটা বড় অংশ করে ফেলা সম্ভব হবে। এজন্য সবাই যাতে গণভোটে হা দেয়, জনগণকে বোঝাতে হবে দলমত নির্বিশেষে সবার এ লক্ষ্য কাজ করা উচিত। কুষ্টিয়া শহরে জন্ম থেকে বেড়ে ওঠা ইমাম জাফর নোমানী উচ্চ মাধ্যমিক পর্যন্ত শহরটিতেই পড়াশোনা করেন। পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের স্নাতকোত্তর করেন। পরবর্তীতে তিনি চীনে উচ্চতর ডিগ্রি নিয়েছেন। শিক্ষকতার পাশাপাশি লেখক, সুরকার ও সঙ্গীতশিল্পী হিসাবেও পরিচিত রয়েছেন নোমানী। টেলিভিশনে গানের অনুষ্ঠানও করেছেন নোমানী। তিনি এনটিভির গানের রিয়ালিটি শো গাহি সাম্যর গান চ্যাম্পিয়ন হন। ছোটবেলায় মায়ের হাত ধরে গানের হাতেখড়ি পান নোমানী। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের কোনো সুচিন্তিত মতামত থাকলে, মূল্যবান মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।